নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে চলে এসেছি এঁচোড় রেসিপি। নিয়ে নিচ্ছি একটা এঁচোড়। এঁচোড়টাকে এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে আটাটা একটু কম বেরোয়। আর হাতে একটু সরষের তেল মেখে নিয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নেবেন। আমি এইভাবেই কেটে নিয়েছি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে আগে থেকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। একটু বড় সাইজের চিংড়ি মাছ আমি এখানে তিনশো গ্রাম নিয়েছি। দেখুন এই সাইজের চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে, লাল করে ভাজলে পানে রবারের মতন হয়ে যায়, তাই খুব লাল করে ভাজবেন না, এই রকম হালকা গোল্ডেন হলেই তুলে নিতে হবে। এইভাবে আমি তুলে নিলাম। এবার এই তেলেই ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি তিনটে আলু নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার হালকা লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো একটু রং ধরলেই তুলে নিতে হবে। দেখুন আলুতে রং ধরে গেছে, আলুগুলোকে এবার হালকা গোল্ডেন কালার হয়ে গেছে, এবার তুলে নেব। সব আলুগুলোকে তুলে নিলাম। এবার এই তেলেই দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটাকে একটু এক সেকেন্ডের জন্য ভালোভাবে ভেজে নিতে হবে। যখন ফোড়ন দিয়ে সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতন লবণ। লবণ দিলেই পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ বাদামি কালার হয়ে এসেছে, হালকা গোল্ডেন হয়ে গেছে। দেখুন হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এইবার এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেবো, পুরো গোল্ডেন কালার হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। বড় চামচে দু চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবার আদা রসুন কাঁচা লঙ্কাটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটো পেস্ট। এবার টমেটো পেস্টটাকেও ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, আর টমেটোর যে জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়ো।
এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে সমানই ভেজে নেব। দেখুন মশলা দিয়ে অল্প অল্প তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর টমেটোর জলীয় ভাবটাকেও শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা ছাড়বে। দেখুন মশলাটাকে এইভাবে কষে নিতে হবে। এবার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর বেশি ভাজবো না। দেখুন মশলা শুকনো হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও দিয়েও এর মধ্যে ভালোভাবে কষে নেব। আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে। এঁচোড়টাকে আমি ভেজে নিয়ে নিই, এখন এই মশলার সাথে কষে নেব। আপনারা ইচ্ছা করলে আলাদাভাবেও এঁচোড়টাকে ভেজে নিতে পারেন।
এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কষে নিতে হবে। যত ভালো করে কষবেন তত কিন্তু এঁচোড় চিংড়ি খেতে ভালো হবে। এইভাবে ভালোভাবে একটু নেড়ে নেড়ে কষে নিন।
দেখুন মশলার সাথে আমি এঁচোড়টাকে কিন্তু খুব ভালোভাবে কষে নিলাম। সিদ্ধের যে জলটা এঁচোড়ের সাথে ছিল সেটা কিন্তু শুকিয়ে গেল। এবার দিয়ে দেবো সিদ্ধ করা জলটা, যেটা এঁচোড়টা সিদ্ধ করে আমি নিয়েছিলাম সেই জলটাই এখানে দিয়ে দিলাম। এই জলটা ফেলে দিলে এঁচোড়ের কিন্তু পুষ্টিগুণটা সবই বেরিয়ে যায়, তাই জন্য এই জলটাকেই এখানে দিয়ে দিলাম। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে জলের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ঢাকা। পাঁচ থেকে দশ মিনিট আগে ফুটিয়ে নিন। মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়ে দেবেন, না হলে কিন্তু কড়াইতে বসে যাবে। দেখুন কি সুন্দর ফুটে গেছে। এবার নেড়ে চেড়ে একটু দিয়ে দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। আমি ধনে পাতা কুচি দিলাম, ধনে পাতা না দিলে আপনারা কসুরি মেথিও দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। এঁচোড়ে একটু চিনি দিতে হয়, না হলে খুব একটা খেতে ভালো হয় না, ট্যাঁস ট্যাঁসে করে। দিয়ে দিলাম বড় চামচের দু চামচ ঘি। এঁচোড় রান্না করার সময় ঘি অবশ্যই একটু দেবেন, তাতে এঁচোড় অনেক বেশি টেস্টি হবে। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ঢাকা। গ্যাস অফ করে দিয়ে তিরিশ মিনিট স্ট্যান্ডিং সময় রেখে দেবো। তিরিশ মিনিট পর নামিয়ে নিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।